নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা ভালো আছি। শীতকাল পড়েই গেল, ঠান্ডার আমেজ আস্তে আস্তে বাড়ছে। এটা বারোকের একটি গাছ। ইউএসএতে এসে কিছু নতুন জিনিসের সাথে আমি বেশি করে পরিচিত হয়েছি, তার কথাই আপনাদের বলি। বেরির মধ্যে ক্যানবেরি এই ফলটা দেখতে অনেকটা কুলের মতো হলেও বীজগুলো ছোট ছোট এবং শুকনো করেও এটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এটা একটি সবুজ বহুবর্ষজীবী উদ্ভিদ, ছোট ছোট গুল্ম আকারে হয় এবং থোকা থোকা ধরে থাকে। এই ফলটি টক স্বাদের। এটা থেকে জ্যাম, জেলি এবং অন্যান্য কেক, বেকারি প্রোডাক্টস তৈরি করা হয় মিষ্টি স্বাদ দিয়ে। তাছাড়াও এটা থেকে অনেক সময় টক বলে সস বানানো হয়। সাধারণত ক্রিসমাসে এটির সস ব্যবহার করা হয়। আমিও এটা থেকে চাটনি বানিয়েছিলাম। এটার কিন্তু অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। এই ফলটি আমি ইউএসএতে এসে প্রথম খেয়েছি। আরও অনেক ধরনের বেরি দেখতে পেয়েছি আমি এখানে এসে। আর এরপরে যেটা বলছি, এটা সবাই আমরা দেখেছি, এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই, স্ট্রবেরি। তবে আমি বাংলায় থাকতে যে আকৃতির স্ট্রবেরি দেখেছি, ইউএসএতে এসে তার থেকে অনেক বড় বড় আকারের স্ট্রবেরি আমি দেখেছি। এই ফলেরও সুস্বাদু রেসিপির পাশাপাশি বেশ কিছু স্বাস্থ্যকর গুণাগুণ বর্তমান। তবে স্ট্রবেরি নিয়ে যেটা না বললেই নয়, স্ট্রবেরি গাছের ত্বকের উপরে ছোট ছোট বিন্দু বিন্দু, ওগুলি হলো বীজ, অন্যান্য ফলের থেকে আলাদা। আর এটা হলো ব্ল্যাকবেরি ফল। এই ফলটা কাঁচা অবস্থাতে লাল হয়, পাকলে কালো হয়ে যায়। এই ফলটি যখন ছাড়ানো হয় তখন কিন্তু বোঁটা সমেতই এটা ছাড়ানো হয়। এই ফলটা খেতে খুব মিষ্টি হয়, স্ট্রবেরির মতো, ক্যানবেরির মতো টক হয় না, এবং এর গাছও গুল্ম জাতীয়। এটা থেকেও অনেক ধরনের খাবার তৈরি করা যায়, কেক, পেস্ট্রি, বিভিন্ন ফ্লেভারের ফলের স্বাদযুক্ত খাবার তৈরি হয়। এটারও পুষ্টি গুণাগুণ রয়েছে। এই স্ট্রবেরি, ক্যানবেরি, ব্ল্যাকবেরি সবই নর্মালি যেরকম সাধারণভাবে প্রকৃতিতে হয়, তার সাথে চাষও করা হয় এগুলির বিপুল চাহিদার জন্য। আরেকটি উল্লেখযোগ্য বেরি হলো রাসবেরি। আগের ব্ল্যাকবেরির থেকে এটা তফাৎ হচ্ছে, দেখতেই পেলেন, এটা যখন পাড়া হয়, আগেরটা যেরকম বোঁটা সমেত পাড়া হয়, এটার ক্ষেত্রে পাড়তে গেলেই বোঁটার জায়গাটা ছোট্ট একটা গর্তের মতো হয়ে বোঁটাটা খসে যায়। দেখতে অনেকটা ব্ল্যাকবেরির মতো হলেও এটি কিন্তু একটি আলাদা ফল। এটা দিয়েও অনেক সুস্বাদু খাবার তৈরি করা যায়, জ্যাম, জেলি, আইসক্রিম ফ্লেভারের যুক্ত কেকে বিভিন্ন ক্ষেত্রে এটাও ব্যবহার দেখা যায়। এটাও ছোট গুল্ম আকৃতির একটি গাছ, এটাও খেতে খুব স্বাদটা খুবই মিষ্টি হয়।
এরও কিছু কিছু অনেক ধরনের উপকারিতা রয়েছে স্বাস্থ্য।
এই ফলটির চাষও।
গোটা ইউএসএ এবং ইউরোপের বিভিন্ন জায়গাতে দেখা যায়। অন্যান্য বেরির মতো এটি খেতে সুন্দর। আর হিউস্টনে বেড়াতে গিয়ে এই অদ্ভুত বেগুনি রঙের উজ্জ্বল বর্ণের বেরিটি আমি দেখেছিলাম। এটা বাজারে বিক্রি হতে আমি দেখিনি আগে। এটা হলো আমেরিকান বিউটি বেরি। প্রথমে ভেবেছিলাম বেরিটা বোধহয় খাওয়া যায় না, কিন্তু পরে জানতে পারলাম এই বেরিটাও টক স্বাদের একটা বেরি এবং এই বেরি থেকেও কিন্তু জেলি, জ্যাম ইত্যাদি তৈরি হয়। এই বেরির রঙটা একদম টকটকে বেগুনি বর্ণের। এখান থেকে কেক, পেস্ট্রি এগুলো বানানো হয়ে থাকে। এই বেরিটির নাম বিউটি বেরি। এটি খুব ছোট আকারের ক্ষুদ্র ক্ষুদ্র দানার আকারে এই বেরিটি হয়ে থাকে। এটারও কিছু স্বাস্থ্য উপকারিতা আছে। আরেকটি বেরি হলো ব্লুবেরি। ব্লুবেরি ফলটাও ছোট ছোট গোলাকৃতির, দেখতে অনেকটা আঙুরের থোকার মতো মনে হলেও কিন্তু সেটা কিন্তু আলাদা ফল। এর গাছটিও আঙুর গাছের থেকে সম্পূর্ণ আলাদা, গুল্ম আকৃতির গাছ এবং এটা রান্না করার পর যে কোনো জিনিসে দিলে গাঢ় বেগুনি বর্ণ ধারণ করে। এই বেরিরও অনেক উপকারিতা রয়েছে, খেতেও খুব সুন্দর। এই যে বেরিগুলির কথা বললাম, এগুলির উপকারিতা যেমন রয়েছে তার থেকেও বেশি আমার কাছে যেটা আকর্ষণীয়, বেরিগুলির স্বাদ কিন্তু খুব সুন্দর। এখানে ইউএসএতে আসার পরে বিভিন্ন ধরনের বেরি খাওয়ার পরে যেটা অনুভব করেছি, বেরিগুলির প্রত্যেকটির নামের পাশে একটা বেরি থাকলেও তাদের কিন্তু স্বাদের অনেক তফাৎ রয়েছে। আপনাদের কেমন লাগলো জানাবেন ভিডিও। আবার একটি নতুন ব্লগে দেখা হচ্ছে সকলের সঙ্গে। ভালো থাকবেন সকলে।